পুরো সেজে নিয়েছি দেখো, আর খুব কষ্ট করে সেজেছি, অনেকটা দেরি হয়ে গেছে তাই না?
অনেক লেট করে আইছেন তাই না? আমি অত সময় থেকে বদ আছিলাম।
আমরা একটু জুয়েলারির দোকানে গেছিলাম, লাগা লাগাইতাম এগুলো লাগাও। আর দেখো দিদিও সাজিয়েছি, দেখো দিদি এদিকে আস, খুব সুন্দর হয়েছে সাজা সাজানোটা দেখি। দিদিকে সাজিয়েছে, খুব সুন্দর হয়েছে। এদিকে সবাই রেডি হয়ে গেছে, এখন আমরা বেরোবো। একবার একবারে বউ কি ও আচ্ছা, একবার পার্টি থেকে দেখা হচ্ছে।
একজন যে বিমার।
তোকে পেয়েছি জীবনে আমার করে, কি দারুণ ভাগ্য আমার, ছাড়বো না দুহাত কোনোদিন, হোক না যা হবার।
তোকে পেয়েছি।
Two thousand years later.
তোমরা এদিকে ফোকাস দাও, আমি এদিকে ভিডিও করো।
দেখো আমরা ভবনে চলে এসেছি, আর সবার প্রথমে বউয়ের সামনে চলে এসেছি। আর বউয়ের সামনে চলে এসে আমরা ফটো উঠে নিলাম, অনেক ফটো উঠেছি। এখন আমার বর আর ভাই ফটো উঠছে, আর এদিকে মা সবাই দাঁড়িয়ে রয়েছে, অনেক মানুষ হয়েছে। আর আমরা একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছি আর গান গাওয়ার জন্য, তার জন্য এখানে গান গাচ্ছে। আর আমি এসেই সবাইকে খুঁজছিলাম, কারণ আমি অনেকটা লেট করে এসেছি। আর আমি রুমটাতে এসে দেখি সবাই এখানে ফটো উঠছিলো, আর দিদি বোন সবাইকে খুঁজছিলাম। তারপর বৌদিকে নিয়ে আসলাম, এখানে কফি কেটে নিয়ে আসলাম, জামাইবু তারপর আমার বর, আমরা সবাই এখানে কফি কেটে আসলাম। ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করো তোমাদের খুবই ভালো লাগবে। আর জামাইবু মনে করেছে আমি ফটো উঠাচ্ছি, কিন্তু আমি ভিডিও করছি, তাই জানে না। তারপর আমরা এখানে কফি খাচ্ছিলাম সবাই। দেখো আমরা এখন কফি নিয়ে নিয়েছি, আর অনেক টেস্টি হয়েছিল। আর পকোড়াটা শেষ হয়ে গেছে, তারপরে পকোড়াটা আর পাইনি, তার জন্য আমি শুধু কফি নিয়ে নিলাম। আমরা
देखने वालों ने क्या क्या नहीं देखा होगा, मेरा दावा है कि तुझसा नहीं देखा होगा। जिस तरह मैंने तेरी राह तकी है बरसों, जिस तरह मैंने तेरी राह तकी है बरसों, यूं किसी ने तेरा रास्ता नहीं देखा होगा, यूं किसी ने तेरा रास्ता नहीं देखा होगा।
देखने वालों ने क्या क्या नहीं देखा होगा, मेरा दावा है कि तुझसा नहीं देखा होगा। जिस तरह मैंने तेरी तकी है बरसों, जिस तरह मैंने तेरी राह तकी है बरसों, यूं किसी ने तेरा रास्ता नहीं देखा होगा, यूं किसी ने तेरा रास्ता नहीं देखा होगा।
देखने वालों ने क्या क्या नहीं देखा होगा, मेरा दावा है कि तुझसा नहीं देखा होगा।
একটু টাউনে যাচ্ছি, চলো চলো চলো। এখন আমরা একটু টাউনে যাচ্ছি। ছাব্বিশটা বেশি বড় হয়ে যাবে, ছাব্বিশটা বেশি বড়। চলো চলো, আয় আয়।
ये दिखी दिखी रे, ये हिंदी से। ऐसी ऐसी रातें आई कहाँ आई कहाँ आई कहाँ जवाने दूर। कभी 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 मिले मस्ती में, आओ जुमना चुकाओ मस्ती में, जिलेले जिलेले आयो आयो जिलेले, मस्ती में मस्ती में आयो आयो जिलेले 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 आयो आयो जिलेले, मस्ती में मस्ती में आयो आयो जिलेले। गोबर मुझे पिला दो शराब। आप थोड़ा मिला दे शराब।
স্বপ্ন দেখি নিকটে বন্ধুয়া, নিকটে বন্ধু আর বাসি, নিকটে বন্ধুয়া, নিকটে বন্ধু আর বাসি, নিকটে বন্ধুয়া, শুইলে স্বপ্ন দেখি নিকটে বন্ধুয়া, শুইলে স্বপ্ন দেখি নিকটে বন্ধুয়া। পুরুষ ভ্রমরা জাতি কঠিন তারহিয়া, উঠে রইয়া রইয়া, নারী তো সরল জাতি, উঠে রইয়া রইয়া, উঠে রইয়া রইয়া রে বাসি, উঠে রইয়া, নারী তো সরল জাতি, উঠে রইয়া রইয়া। করছিলাম পিরি দিলাই প্রকাশিয়া, গোপনে করছিলাম পিরি দিলাই প্রকাশিয়া, দিলাই প্রকাশিয়ার বাসি, দিলাই প্রকাশিয়া, দিলাই প্রকাশিয়ার বাসি, দিলাই প্রকাশিয়া, গোপনে করছিলাম পিরি দিলাই প্রকাশিয়া, গোপনে করছিলাম পিরি দিলাই প্রকাশিয়া।
দেখো আমরা ভাত খেতে বসে পড়েছি আর অনেকটা দেরি হয়ে গেছে। তোমাদের দাদাভাই পরে বসবে, আমি বলেছি যে তুমি বসবে না, ও বলছে পরে পরে বসবে, কারণ আমাদের জামাইবাবু তারা রয়েছে, ওদের সঙ্গেই খাবে তার জন্য। আর আমরা এদিকে বসে পড়েছি, আর এদিকে ওরাও বসে পড়েছে একটু পরেই। তারপর ওরা খাচ্ছিলো, তারপর আমি ওদেরকে ভিডিও করে নিলাম, কারণ তারপর বলবে ওরা খায়নি, তার জন্য ওদের ওদের জন্য প্রুফ রেখেছি খেয়েছে কিনা।
दिन हो चाहे रात।
আর এদিকে দুই জামাইবাবু বসছে, তারপর আমার বর বসছে, বৌদি বসছে, দিদি বসছে, অনেকেই বসছে, সবাই বসছে এখানে খেতে।
আমি সবের আগে খেয়ে নিয়েছি, ওরা এখন খাচ্ছে সবাই মিলে। আর আমি সবের আগে খেয়ে নিয়েছি। আমার দুটো বন্ধু ছিল, বন্ধুর সঙ্গে খেয়েছি।
Good night, tata.
দুইটা বন্ধুকে ছেড়ে আমরা ঘরে চলে এসেছি। ঘরে এসে একটু রেস্ট করছিলাম, অনেকটা হেরান লেগেছে, কি বলবো, এত ডান্স করেছি। আর এদিকে ভাই দাঁড়িয়ে রয়েছে দরজার মধ্যে। আমি বলছি টাকা না দিলে মানে ঘরে ঢুকতে পারবে না। ও বলছে আমার কাছে টাকা নাই, বিশ টাকা আছে, বিশ টাকা নেই। আমি বলছি বিশ টাকা নেবো না, তুই আমাকে দুই হাজার টাকা দে, দুই হাজার টাকা দিলে ঢুকতে পারবি না, ঢুকতে পারবি না। ও বলছে এখন আমার কাছে টাকা নাই। আমি বলছি না এখনই দিতে লাগবে, পরে না, পরে দিলেও হবে না। বলছে না আমার কাছে বিশ টাকা আছে, বিশ টাকা নে। আমি বলি দেখো বিশ টাকা নিয়ে কী করছে। আমি বলছি না বিশ টাকা দিলে আমি নেবো না, তুই দুই হাজার টাকা দে।
আমরা এখন ঘুমাবো গিয়ে, চলো চলো চলো, গুড নাইট সবাই, গুড নাইট সবাই, গুড নাইট করো সবাই, গুড নাইট করো, গুড নাইট। চলো আজকের মতো ব্লগটা এখানে থাক, tata, bye bye, good night. আর ভিডিওটা কিরকম হয়েছে কমেন্ট করে জানিও কিন্তু।